নমস্কার বন্ধুরা, বাসবী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি ফিশ ফিঙ্গার করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি ফিশ ফিঙ্গার। আমি এটা রুই মাছ দিয়ে করেছি, কাতলা মাছ দিয়েও করতে পারেন, ভালো লাগবে। আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে একটু নুন দিলাম, একটু হলুদ দিচ্ছি আর একটু লেবুর রস দিচ্ছি, তাহলে মাছের আঁশটে গন্ধটা থাকবে না। অল্প একটু দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা রুই মাছ আছে, কাতলা মাছ দিয়েও করতে পারেন। আমি একটা কড়াইতে জল বসিয়েছি, এক কাপ মতো জল দিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সিদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দেব। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, বড় বড় করে কুচিয়ে নিয়েছি। আট কোয়া রসুন নিয়েছি আর একটু আদা কুচিয়ে নিয়েছি। এবার একটা হ্যান্ড চপার নিয়েছি, এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর আদা এগুলো দিয়ে ছোট ছোট করে কুচিয়ে নেব। ছুরি করেও ছোট ছোট করে কুচিয়ে দিতে পারেন, অথবা বাটাও দিতে পারেন আদা রসুনটা, আর পেঁয়াজটা ছোট করে কেটেও দিতে পারেন। এবার হয়ে গেছে, আমি ছোট ছোট করে নিয়েছি। মাছগুলো এবার সিদ্ধ হয়ে গেছে, আমি মাঝে একবার উল্টে দিয়েছিলাম। এবার একটা প্লেটে তুলে নেব। মাছগুলো ঠান্ডা করে নিয়েছি। মাছের এই যে চামড়াগুলো, এগুলো আমি ফেলে দিচ্ছি, এগুলো ফেলে দিচ্ছি। এবার কাঁটা বেছে নেব। মাছের পেট নিলে কাঁচা কাঁটা বাছার সুবিধা হয়, এরকম করে কাঁটাগুলো সব বেছে নেব। মাছের কাঁটা বেছে নিয়েছি। আরেকবার ভালো করে দেখে নেবেন যেন কাঁটা না থাকে। একটা কড়াইয়ে তেল দিয়েছি। এবার এই যে পেঁয়াজগুলো, এগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন এর মধ্যে আছে। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার এই যে মাছটা বেছে রেখেছিলাম, কাঁটা বেছে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আবার একটু নেড়ে নেব।
মাছটা আমি দু মিনিট নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন দিলাম। মাছেতে নুন মাখিয়েছিলাম, সেরকম বুঝে দিতে হবে। আচ্ছা, এর সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। দুটো মাঝারি সাইজের আলু সিদ্ধ করে আমি এটাকে মেখে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে নিয়েছি, দেখুন মিশে গেছে একদম। যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। এবার মাছটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার ফিশ ফিঙ্গারগুলো তৈরি করে নেব। এরকম করে লম্বা লম্বা করে তৈরি করে নেব। এরকম করে সবগুলো তৈরি করব। আমি সব ফিশ ফিঙ্গারগুলো তৈরি করে নিয়েছি। ধনে পাতা থাকলে ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবেন, ভালো লাগবে। আমি দুটো ডিম ভেঙে নিয়েছি একটা পাত্রে। এবার একটু নুন দিলাম। নুনটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। নুনটা মিশে গেছে। ব্রেড ক্রামস নিয়েছি। এবার ফিশ ফিঙ্গারগুলো ডিমের গোলাতে ডুবাচ্ছি। ডুবিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর তুলে ব্রেড ক্রামসে মাখিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব। আমি আরেকবার দিচ্ছি, তাহলে ভালো হবে, ক্রিস্পি হবে খেতে। ইচ্ছা করলে একবার করেও দিতে পারেন, আমি দুবার করে দিচ্ছি। আবার মাখিয়ে নেব। এইভাবে সবগুলো তৈরি করে নেব। আমি সব ফিশ ফিঙ্গারগুলো তৈরি করে নিয়েছি। এগুলো সংরক্ষণ করেও রাখতে পারেন। কিভাবে রাখবেন আমি বলছি। আমি একটা কৌটো নিয়েছি, এখানে টিস্যু পেপার দিলাম। এবার ফিশ ফিঙ্গারগুলো আমি এরকম করে রেখে দেবো একটা একটা করে। এরকম করে ফ্রিজে রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজে রাখলে বেশ কিছুদিন থাকবে। নর্মাল ফ্রিজেও তিন চার দিন রেখে খেতে পারেন। এরকম করে দিলাম এক সারি।
আর একটা টিস্যু পেপার নিয়েছি, পেতে দিলাম। এরকম করে রেখে দিলে বাড়িতে গেস্ট আসুক বা নিজেদের যখন মন হলো তখনও ভেজে খাওয়া যাবে। এরকম করে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা দিয়ে দিলাম। আমি কড়াইয়ে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফিশ ফিঙ্গারগুলো ভেজে নেব। এগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি ভেজে নেব, একটু লালচে করে ভাজবো। লালচে করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফিশ ফিঙ্গারগুলো তুলে নিয়েছি একটা টিস্যু পেপারের ওপরে, তাহলে তেলগুলো চুষে নেবে। আমি একটা প্লেটে তুলে নিয়েছি। নিজেদের পছন্দ মতো সস অথবা চাটনি দিয়ে পরিবেশন করুন। আমি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করেছি, দেখ করে দেখবেন এটা খেতে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।